জীবন মাল তুলেছে, মালটা তো নিজে রেখেছে কিছুটা, মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে। সমঝদার কা তো ইশারাই কাফি হ্যায়, ছবি কথা বলে। अरे इस पिक्चर देख लीजिए ना, समझदार का तो इशारा काफी है ना, पिक्चर तो बात कर रहा है इधर।
मतलब आप कह रहे हैं पूरा पैसा उसके पास गया।
यस, ये मेरा बात नहीं काकू,
শুভেন্দুদা বারো তারিখ কি দেখা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এই পিকচার ভাই বারোই আগস্টে।
দাদা, মুখটা গার্ড হয়ে যাচ্ছে।
আরে জীবন কৃষ্ণ তো আসল নয়, এটা তো তাড়াতাড়ি কাঁচা ছবি বারোই আগস্টের, পুরনো ছবি নয়। জীবন মাল তুলেছে, মালটা তো নিজে রেখেছে কিছুটা, মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে। সমঝদার কা তো ইশারাই কাফি হ্যায়, ছবি কথা বলে।
आपका इशारा किसकी तरफ है?
अरे इस पिक्चर देख लीजिए ना, समझदार का तो इशारा काफी है ना, पिक्चर तो बात कर रहा है इधर।
मतलब आप कह रहे हैं पूरा पैसा उसके पास गया।
यस, ये मेरा बात नहीं काकू,
শুভেন্দুদা বারো তারিখ কি দেখা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এই পিকচার ভাই বারোই আগস্টের, বারোই আগস্টের পিকচার।
সাংগঠনিক বৈঠক।
কি বৈঠক ডিকুচে, সেখানে কি আলোচনা হয়েছে আপনি তো ভিডিওগ্রাফি নয়, আলোচনা জানবেন কি করে? বকেয়া ছিল কিনা জীবনের কাছে, হিসাবপত্র হচ্ছিল কিনা আপনি বলবেন।
दादा
কত তুলেছো, কত জমা দিয়েছো, কত বাকি আছে, সেই হিসাবও তো হতে পারে।
কালকে ইডি অফিসে ঢোকার সময় জীবনকৃষ্ণ বলছেন যে বিজেপির চক্রান্ত,
তাকে তাকে ফাঁসানো হয়েছে, এই সমস্ত বলছেন।
তাকে ফাঁসানো হয়েছে।
ওটা তো বিকালে, সকালের ছবিটা দেখেননি? কাদামাখা কষ্ট, ওই ছবিটা দেখেননি সকালে? কাদা মাখলো কেন? যদি রাজনৈতিক বন্দী হয়ে থাকে, ইডি যাবে, দরজা খুলে দিবে, বলে চলুন কোথায় নিয়ে যাবেন। কাদা মাখতে গেল কেন? এর আগে পুকুরে ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়েছিল, এবারে নালাতে ঝাঁপ দিয়েছে।
শুভেন্দুদা, বাড়ি এই।
दादा, एक ही साल में दूसरी बार गिरफ्तारी हुई है jiban krishna saha की। पहले सीबीआई ने गिरफ्तार किया था।
ये जीवन कृष्ण साहा नहीं है, पूरा तृणमूल चोर है। ये रुपया उठाया, भतीजा को पास डाल दिया। He is one of the collector, hundreds of collector Bengal में हंड्रेड्स ऑफ कलेक्टर है भतीजा का, including the Sujoy Krishna Bhadra. They are collecting huge thousands of crores money from the unemployed youth, they cheated youth.
उसको कमीशन मिला है फार केस में एक लाख दो लाख, लेकिन बाकी जो रुपया है वो यहां डाला है। चीफ मिनिस्टर चोर है, पूरा सरकार चोर है। ये कोई इंडिविजुअल jiban krishna saha नहीं, पार्थ चटर्जी नहीं, पूरा सिस्टम चोर है। सिस्टम के खिलाफ भाजपा को लाइए, कोई सेंट्रल एजेंसी का जरूरत नहीं है। हम लोग पुलिस को देकर ही ये लोग को बर्बाद कर दूंगा कानूनी तरीके से।
कल उन्होंने भागने की कोशिश की, फोन फेंक दिया। इससे पहले भी उन्होंने जो है बगल में जो था पानी, जो पॉन्ड था वहां पे तालाब में भी फेंका था। तीन दिन लगे थे सी बी आई ऑफिसर को फोन खोजने में, और फिर एक बार उन्होंने वैसा किया।
चोर क्या करेगा? चोर को जब पकड़ने कोई आएगा तब तो चोर भागने का कोशिश करेगा। वो तो खुद साबित कर दिया दो दो बार, मैं चोर हूं, मेरा मोबाइल फोन में है। यहां भी बुआ भतीजा, भतीजा अरेस्ट हो गया और बुआ कलेक्टर वो साइतिया में है। सब बुआ भतीजा का राज, पूरा बंगाल में बुआ भतीजा चल रहा है।
শুভেন্দুদা, বললেন যে বিজেপি ক্ষমতায় এলে পুলিশ অ্যাক্টিভ থাকবে।
টাকা চুরির যে অভিযোগ করলেন সেটা একটু বাংলায় যদি বলেন। টাকা চুরির যে অভিযোগ করলেন বাংলায়।
দেখুন, পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। মুখ্যমন্ত্রী এই দুর্নীতিতে নেতৃত্ব দিয়েছেন। এই টাকার বড় অংশ ভাইপোর কাছে গেছে। সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস রেকর্ড এবং তার যা যা সামনে আপনারাই এনেছেন, তাতে একাধিকবার সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্ডসের একজন উচ্চ পদের কর্মচারী ছিলেন, সিইও ছিলেন, তিনি তার কল রেকর্ডে বারে বারে অভিষেক অভিষেক শব্দ উচ্চারণ করেছেন এবং পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। এবং এই ধরনের jiban krishna saha সহ অসংখ্য, যে প্রয়াত এমএলএ তাপস সাহা সহ অসংখ্য কালেক্টর গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যাদের কাজ ছিল বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে বাড়ি ঘর দুয়ার, মায়ের গয়না, গরু বাছুর, স্ত্রীর গয়না সবকিছু বিক্রি করে টাকা জোগাড় করে তাদের কাছে পৌঁছে দিতে হতো। তারা কেস প্রতি কেউ কোথাও এক লাখ, কোথাও দু লাখ করে রাখতেন, বাকি টাকা তারা পৌঁছে দিতেন কলকাতাতে কালীঘাটে। এই ব্যবস্থাটাতে jiban krishna saha বা এরা বা এই ডোমকলের চেয়ারম্যান এমএলএ জাফিকুল বা এরকম যারা আছেন, এগুলো সব হিমশৈলের চূড়া মাত্র।
পুরো মন্ত্রিসভাটা চোর। আর মন্ত্রিসভা চোর হলে মুখ্যমন্ত্রী নিজে চুরিতে নেতৃত্ব দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তার পরিবার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এর বাইরে কি আছে? এবং জীবন সাহা মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলাতে একাধিক তৃণমূল এমএলএ কেও সাব এজেন্ট হিসেবে কাজে লাগিয়েছেন। কান্দি, নবগ্রাম, খড়গ্রামের এমএলএরা তারা তালিকা তৈরি করে টাকা নিয়ে তারাও এক লাখ দু লাখ রেখেছেন, বাকি টাকা তারা জীবনের কাছে পৌঁছে দিয়েছে। অতএব পুরো সিস্টেমটা দুর্নীতিগ্রস্ত। আমি বাংলার মানুষকে বলবো, মার্চ এপ্রিল মাস দু হাজার ছয় আর কয়েকটা মাস পরে এত বড় সুযোগ আপনারা পাচ্ছেন। বেকার যুবক যুবতীদের বলবো, দল বেঁধে আপনারা এদেরকে সরিয়ে দিন। আমরা পুলিশের মধ্যে দক্ষ আধিকারিকদেরকে খুঁজে বের করে আছেন, তাদেরকে দিয়ে এদেরকে সমূলে উৎপাটন করে দেবো। সমস্ত বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করব, অকশন করব, সরকারের ঘরে করব এবং এরা বেরোতে পারবে না। এদের একদম root, sub root, deep root সবটাকে কাটা ভারতীয় জনতা পার্টি করবে, কমিটেড। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা রাজ্যে সরকারে মুখ্যমন্ত্রী থাকলেও মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ নজরদারিতে তার নির্দেশেই সরকারগুলো কিন্তু পরিচালিত হয়। এক্ষেত্রে আমাদের কাউকে বিশ্বাস করার দরকার নেই, নরেন্দ্র মোদীজিকে বিশ্বাস করুন। তিনি বিজেপি সরকারকে দিয়েই এটা করিয়ে নেবেন, ভরসা রাখতে পারেন। বিজেপিকে আনুন আপনারা, আমরা কথা দিচ্ছি এই জিনিস বন্ধ করব। প্রত্যেক বছর এসএসসি হবে, প্রাইমারি রিক্রুটমেন্ট জেলাতে ফিরিয়ে দেওয়া হবে, S C S T, original O B C, physically challenge, ex সার্ভিসম্যানদের যে সুযোগ রয়েছে তারা পাবেন এবং রেলওয়ে রিক্রুটমেন্টের মতো ওএমআর থাকবে। আপনি যা লিখবেন একটা কার্বন কপিতে বাড়ি নিয়ে যাবেন, যাতে আপনি কত নাম্বার পেয়েছেন পরবর্তীকালে আপনি নিজে বুঝে নিতে পারেন, যেটা রেলে হয়। মোদিজির ক্ষেত্রে মোদিজির কেন্দ্রীয় সরকারের সব চাকরির রিটেন এক্সামে কার্বন কপি থাকছে, একটা কপি জমা হচ্ছে, একটা কপি নিয়ে যাচ্ছে। তো আপনি যদি একশোর মধ্যে বাহাত্তর পান বা বত্রিশ পান, আপনাকে কেউ তেত্রিশও করতে পারবে না, একত্রিশও করতে পারবে না, তিয়াত্তরও করতে পারবে না, একত্রিশও একাত্তরও করতে পারবে না। ট্রাস্ট ভারতীয় জনতা পার্টি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।